সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো কলকাতা আর নিষেধাজ্ঞার বিষয় নিয়ে আলোচনা করব একবারে সংক্ষেপে। দেখেন, বহির্বিশ্বর যে রেমিটেন্স, আমাদের যে অর্থনৈতিক খাত, এই অর্থনৈতিক খাতে ডেভেলপের অন্যতম উৎসব এই কলকাতা যে আন্তর্জাতিক বইমেলা দিবস। পঁচিশ সালের জানুয়ারিতে যে আন্তর্জাতিক বইমেলা দিবস অনুষ্ঠিত হতে যাচ্ছে কলকাতা, সেই আন্তর্জাতিক বইমেলা দিবসে বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি। এমনকি বাংলাদেশের পক্ষ থেকে বারবার ইমেইল এবং যোগাযোগ করার পরও তাদেরকে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অনুমতি না থাকায় আপনাদের এই আন্তর্জাতিক বইমেলায় অংশগ্রহণ করতে পারবেন না। তিনি আরো বলেছেন যে বাংলাদেশ এই কলকাতায় আন্তর্জাতিক বইমেলায় যে বই বিক্রি হয় তার প্রায় অর্ধেক বই বিক্রি করে বাংলাদেশ। সেখান থেকে আর্থিক যে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ হবে এমনটাই মানে তাকে বোঝানো মানে বোঝানোর চেষ্টা করছেন কলকাতা। সুতরাং এই আটচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা দিবসে কেন বাংলাদেশ অ্যাটেন্ড করতে পারল না এবং সেখানে আমাদের যে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ, সেই ক্ষতির দায়ভার কে নেবে? আমরা সবসময় ভারত বিদ্বেষী ছিলাম, ভারতকে বয়কট করার পক্ষে আছি, ভারতকে বাতিল করার পক্ষে আমরা আছি। কিন্তু আমরা কি একটাবারও লক্ষ্য করেছি যে ভারত যদি আমাদেরকে বয়কট করে আমাদের বঙ্গোপসাগরেও জায়গা হবে না? তার আস্তে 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 পর্যায়ক্রমের ধাপ কেবল শুরু। এই আন্তর্জাতিক বইমেলায় যে আমাদেরকে নিষেধাজ্ঞা দিল, আমাদের বই বিক্রি হবে না, আমাদের প্রতিনিধি যেতে পারবে না, আমাদের এই যে অর্থনৈতিক যে বিশাল ক্ষতিগ্রস্ত হচ্ছে হবে, সেটা একবার আমরা লক্ষ্য করেছি। এরপরে আদানি যদি বিদ্যুৎ আমাদের না দিয়ে থাকে, আমরা এখন কেবল চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ থেকে ছয় ঘন্টা বিদ্যুৎ পাই। যদিও মানে সৌভাগ্যের বিষয় হলো শীতকাল থাকার কারণে হয়তো বা আমরা সেটা টের পাচ্ছি না তেমনটা। যদি গরমকাল হতো তাহলে পাঁচ ঘন্টার যে কারেন্ট থাকে আর যে আঠারো ঘন্টা যে কারেন্ট থাকে না, আঠারো থেকে উনিশ ঘন্টা, সেই মজাটা সেই পোহানো হতো, তাহলে বুঝতেন যে দেশের কি করুণ অবস্থা হতে যাচ্ছে। যাই হোক, আমরা সকলেই আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করার তৌফিক দেউক। সমন্বয়কারী উপদেষ্টাদের সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।